ছড়াটা কাটতে আনে, কাটতে আনেন, আইনে এখন বাইজে দিতে হেলে দিয়া দিই। হেয়ার পরে সেই ছড়া কাটতে আনছে, তো হের আর বিকাল একদিন আমি বলাইছি আমি, ও ভাই লিটন ভাই আইসে না।
আমি সালিশি ছিলাম, প্রধান ছিলাম না, আমি সালিশির প্রধান ছিলাম। পরবর্তীতে আজকে আমি বরিশাল থেকে আসার পরে শুনলাম যে ফেসবুকে এটা আবার ভাইরাল হয়েছে। এই শুনে আমার কাছে আবার এরা ফোন দিছে, ভাইরাল হয়েছে 50,000 টাকা চাঁদা চাইছে আজাদ আর লোক টিপু শিকদার। কিন্তু না, আপনার ভিকটিম এখানে আছে, তাদের মুখে শুনতে পারবেন। মিথ্যা অভিযোগ, মিথ্যা মিথ্যা প্রপাগান্ড, কারণ তাদেরকে এলাকায় জনগণের কাছে হেয়পন্ন করার জন্য এই ঘটনা ঘটাইছে। এরপর আমার ডাইকে আনছে, ডাইকে আনার পরে আমি আমার কাশীপুর গ্রামে, আমার বাড়ি কাশীপুর গ্রামে। আমার নাম খগেন মল্লিক।
যদি কিছু করে তাইলে সমস্যা হয়ে যাবে। তারপর আজাদ কাকায় এনে আসলে হ্যাঁ কিছু কোনো কথা বলে না, হ্যাঁ কোনো কথা বলে না, হ্যাঁ নিরপেক্ষ এক জায়গায় দাঁড়া ছিল। তারপর হ্যাঁ যথেষ্ট ভালো লোক, এই টাকা টুকা চাঁদা করছে কইছেন 50,000 টাকা, এটা সব মিথ্যা কথা না, এটি সব মিথ্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সব মিথ্যা কথা, এরা কোনো কথা বলে না। আরো একজন ওরা মারতে চাইছে, আর এই ভাই আবার আপনি ধরছে, দেন একটা মাইর দিবেন ওরে। হ্যাঁ হ্যাঁ, তুই ভাই।
আর কোনো জরিমানা হয় না, যারা এরা হিন্দু মানুষ এরা স্বীকার করছে যারা ভুলে করে ফেলাইছে, যার কারণে একটা আমরা মিউচুয়াল করে দিছে সবাই, স্থানীয়ভাবে যারা আসছিল সবাই মিউচুয়াল করে দিছে, কোনো জরিমানা হয় না। জি, আমি ওখানে উপস্থিত ছিলাম। কারা জানি ছড়াইছে এটা যে ফেসবুকে ওই একজনের ভিডিও করে সাইডের থেকে, তা আরেকজন ছাড়িয়ে দিছে, আরেকজন আমি কপি করিয়া ওগুলো আবার ফেক আইডি দিয়া তারপর এরা লিখে দিছে যে 50,000 টাকা জরিমানা করছে, এটা মিথ্যে।
আজাদ দফাদার, আমি একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত। আমার নামে ফেসবুকে মিথ্যা একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই কাজের সাথে আমি কখনো জড়িত ছিলাম না। এই যে আমি নাকি 50,000 টাকা চাঁদা চাইছি রমেশ তালুকদার কাছ থেকে, এরকম একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে ফেসবুকে। মাহবুবা খানম নামে একটা আইডিতে আমার নামে এই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। এই যে আপনারা দেখেন, এখানে লেখা হয়েছে, লিটন ব্যাপারী একটি কলার ছড়া রমেশ তালুকদার কেটে নিয়ে বাসায় রেখে দিয়েছে। তার মুখের বক্তব্য হলো, লিটন ব্যাপারী গেলে ছড়াটা দিয়ে দেবে, কিন্তু তাকে হিন্দু বলে এলাকার নেতারা তার থেকে 50,000 টাকা জরিমানা নিয়েছে। কিন্তু বর্তমান দেশে আইন বলতে কিছু নেই। আর যদি বাংলাদেশে আইন থাকতো তাহলে এরা কারা? এরা কি মেম্বার, চেয়ারম্যান না প্রশাসন? এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, আর না হলে এলাকা ধ্বংস হয়ে যাবে।
ওখানে যখন সালিশিটা হয় তখন আমি স্থানীয় জনগণ হিসাবে ওখানে ছিলাম, কিন্তু আমি সালিশির কোনো অংশীদার কিছু ছিলাম না।
ঠিক আছে, কালাসরা আপনি তারা পৌঁছে দিতেন, আপনি এটা বেচার অধিকার আপনার নাই, ঠিক আছে। আপনার সাথে কথা বলবো, আপনি তো মহিলা মানুষ, আপনার স্বামীকে ডাকেন। সে মহিলা আমাকে বললো যে আমার স্বামী খেতে ওষুধ দিতে গেছে, উনি আসবে একটু পর। যা কিছুক্ষণের মধ্যে তার স্বামী চলে এসে ওনার স্বামীকে প্রশ্ন করলো কলার মালিক যে তুমি আমার কালাসরা কাটছো গা? তখন সে স্বামীটা বলছে আমার কেলা আমি কেটে আনছি। তখন আমিটা বললাম যে আপনার স্ত্রীটা বললো যে কালাসরা ওই বাইর, তা আপনি হলো কিভাবে? পরে ওই হিন্দু লোকটা পরে চুপ হয়ে গেছে গা, বলছে হ্যাঁ কালাসরা আমি কেটে নিয়ে আইছি। ওনার নামটা রমেশ তালুকদার। যাই হোক, উনি পরে বলছে আমি কেটে নিয়েছি। ঠিক আছে আঙ্কেল, আপনি এখানে বসেন, আপনাকে হিন্দু সম্প্রদায়ের লোক আছে, আমরা তাকে ডাকি, আপনি গরিব মানুষ, আপনি এক কাজ করেন, আপনি মুরব্বীর পা ধরে মাপ টাপ চান, ঠিক আছে, এটা আমি তারে বলছি। বলার পরে খোকন ভাইকে ফোন দিয়ে নেওয়া হয় এটাকে। খোকন ভাই যায়, কিন্তু আমি কিন্তু মূলত আছি আমার ওই রহিম ভাইয়ের সাথে। উনি কেলা কিনে নিছে, উনি চোরেছে থেকে উনি আমরা নিয়ে আইছে। আসলে আমি এই কেলার বিচার আমি এখানে আসি নাই, ঠিক আছে। আসার পরে ওই হিন্দু লোকটা বাসায় গেছে পানি খেতে, উনি পানি খেতে গিয়ে উনি সুইসাইড করে তুলেছিল, সে বিষ খেয়ে তুলেছিল। পরে থাবার দিয়ে বিষের বোতল আমি হ্যাঁ আমি বললাম আপনি বিষ খেতে কেন? আমার জীবন আমি রাখবো না, বাচ্চা কি লাভ? আমি যখন চুরি হয়ে যখন চোর আমি হয়ে গেছি, এই জীবন আমি কেন রাখবো? আমি কেন মরে সমাধান হয়ে যাবো? তখন আমরা খোকন ভাইকে ডাকা নেওয়ার পরে খোকন ভাই আর একটা হিন্দু লোক আছে, উনি আবার দলিল লেখে, ওনাকে ডাকা হয়েছে ইস্টামাইনে, তারা আমি কাছে দিয়ে যাবো। তখন ওনাকে একজনের কাছে বোঝানোর জন্য হিন্দু লোক দরকার আছে, তখন ওই লোকটা ডাকে না একটা স্টাম্প করিয়া তারে আমরা তার কাছে বুঝিয়ে দিয়ে যাই। তার কাছে কেউ চান্দা মান্দা চায় না, কিন্তু তারা দেখলে আমার অনেক মায়া লাগে। এই হিন্দু মহিলারাই তার স্বামীর দেখলে আমার অনেক মায়া লাগে। তাদের বাড়ি ঢুকে আমি আরো চারজন হিন্দু লোক ডেকে আনছি, দেখেন উনি এই কাজটা করছে, ওনাকে বলেন তার কথা মাফ করে উনি ক্ষমা করে দিব। কিন্তু আমি মূলত আসছি আমার রহিম ভাইয়ের সাথে, কিন্তু আমি তাদের বিচার নিয়ে আসি নাই। এটা এখন একটা ফেক আইডিতে আমার ওই জায়গায় ভিডিও আছে 50টা ওই ফোনের ভিতরে, যারা বিচার করে তারও কোনো ছবি নাই, শুধু একটা ছবি আছে আমার আর আছে আজাদের। তাকে আমরা 50টা গুছাইছি। আমি সরকারের কাছে, আমি পুলিশের কাছে আমি আবেদন করতেছি যে এই ফেক আইডি যারা চালায় তাদেরকে খুঁজে ধরিয়ে আনতে হয়। আর যে লোকটা ভিডিওটা ছাড়ছে ওনাকে জিজ্ঞেস করতে হয় তুমি কার কথায় ভিডিওটা ছাড়ছো? যে হ্যাঁ ছাড়ছে, ওই লোকটার নাম জানি কি, সাবুদ্দিন ছাড়ছে। একটা হিন্দু লোকের একটা মান সম্মান আছে, তুই যে ভিডিওটা ছাড়া যে লোকটাকে হেনস্থা করলি, এখন এই লোক যদি আবার সুইসাইড করে এটা দায়ভার কে নিব? এই লোকটা এমনি একবার বিষ খেতে গেছে চুরি নিন্দায়, এখন যদি ভিডিওগুলো সারা বিশ্ব তারা দেখালি, এখন তারা যদি সুইসাইড করে মারা যায় এটা দায়ভার কে নিব? এই দায়ভার কে নিব? এই জন্য আমরা আপনাদের ডাকছি।
হ্যাঁ হ্যাঁ, না না কোনো টাকাই চাই না, এটা চাই না। হ্যাঁ ওই 2000 টাই হারা ইয়া করছে, হ্যাঁ আমার উপকার করছে দুজন, এই টিপু আর ওই জন্য ওই ভাই আদত নাকি নাম হ্যাঁ করতেই কন।
এই যে কলা এইটা, এই কলা
হেয়ার পর আমি কিছু খাও খায় কইছে ভুল করছে আপনার এটা সব মিটমাট করিয়া দেন যেমনি সম্ভব।
আমাকে ওষুধ দিয়ে আইছে, ঠোঙ্গাটা হালিয়ে দিছে, আর গাবলাটা ওই দিয়ে আইনে অনেক থুইছে থুইছে মতন বাড়ি বিড়ি খাই তো, বিড়ি খাইতে গেছে, তারা যাইতে দেনা, তবে গেছে গিয়া ওই কলের দ্বারা ওই গাবলা লিগার আমি হেরাকে গট গট করছি। ওই গাবলা ধুইতে গিয়ে ওই মনে হয় যেন কি ওই যে না ইয়া দুইটা বাজ্যা রয়েছে না ওই ঘুরির ইয়া এই পুরা ড্যামের ওই আমলে ওই গাবলাটার মধ্যে রয়েছে।
তো মামলা করবো না, মামলা করবো, অভিযোগ করবো থানায়। হ্যাঁ, অভিযোগ থানা অভিযোগ করলে এটা অভিযোগ করবো, আপনি
হেয়া দেখি হেরা কইছে যেন ওষুধ খায়, হ্যাঁ গেলে মূলে গেলাম ওষুধের ঠোঙ্গা আগে লইয়া গেছে ওষুধ।
আইডি।
এটি হচ্ছে মিথ্যা, এটি ওই ছামড়া ইয়াতে উঠে হেলাইছে।
প্রশাসন লাগবো না, আমি রাজনীতি করি,
হ্যাঁ, এই সালিশি যে হেরা 10,000 টাকা মোসরকা করছে, এবার ওই টাকা জরিমানা করছে।
আমাদের মহল সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে যেভাবে শুরু করে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে অথবা অপপ্রচার চালাচ্ছে,
হ্যাঁ না, 2,000 টাকা জরিমানা। হ্যাঁ হ্যাঁ, না টাকা দেয়নি,
জরিমানার টাকাটা কি দিছিলেন আপনারা?
আমি এটা নিন্দা
না কিছুই দেয়নি। কাল আমাদের হেরা অনেক ইয়া করছে টাকা চাওয়ার লেগিয়া। আমি কইছি আমার বেড়া কাজ করে, হ কাজ করে, তা আমার বেড়া টাকা পয়সা নাই, আমি সার আনছি কালকে রাত্রে খেতে
এগুলো আপনার ভিডিও চলে কাটিং বিটিং করে লাস্টে দিব।
এই যে কোন স্থানে এটা আপনার
দিছি।
এখন আপনাদের এই ঘটনা নিয়ে
এই যে বড়
হ্যাঁ
ফেসবুকে লেখালেখি হইতেছে, ওনারা নাকি আপনাদের কাছে 50,000 টাকা চাঁদা একটি আমাদের প্রতিপক্ষ বা একটি মহল সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে যেভাবে কইতে শুরু করে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে অথবা অপপ্রচার চালাচ্ছে, আমি এটা মামলা
না না, এরা দুজন আমার উপকার করছে। এরা আমি যে কইছি এরা আরো দুজনে কইছে, কারণ না মহিলা শিকার গেছে আইছে, এই ভাই কইছে আমি শিকারই যাই না, হ্যাঁ আমার মারতে ধরতে এরা এরা ঠেলিয়া হরে। না এটা ওই 50, আমি এটা শুনি না জানি না, আমি 50,000 টাকা না ওই টাকা
আইডি।
প্রশাসন লাগবো না, আমি রাজনীতি করি,
না না, হেরা আমাদের টাকা পয়সা আছে, কোনো টাকা পয়সা হেরা চায় না।
একটি আমাদের প্রতিপক্ষ বা একটি মহল সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে যেভাবে কইতে শুরু করে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে অথবা অপপ্রচার চালাচ্ছে, আমি
হ্যাঁ হ্যাঁ এটা মিথ্যা, ওই যে যেটা 50,000 টাকা চাইছে, হ্যাঁ হ্যাঁ এটা মিথ্যা হয়েছে।